স্বাগত জানাচ্ছি আজকে জিরো আওয়ারে। এই কি ছবি দেখছি আমরা, ঠিক একই রকম ভাবে গত চব্বিশ ঘন্টারও বেশি সময় একেবারে চারিদিকে শুধু আগুন জ্বলছে, সমস্ত ছবিটাই যেন মুহুর্মুহু বদলে যাচ্ছে। নেপালের সমীকরণ কি তাহলে একেবারেই বদলে গেল, কি মনে করেন?
হ্যাঁ, নেপালের আহ, সমীকরণ অনেকদিন ধরেই এরকম একটা উত্তপ্ত হচ্ছিল।
হুম
হুম হুম
নেপালের ভিতরকার অন্তরীণ যে রাজনীতি আছে, নেপালের অন্তর্ভুক্তিকরণ বা নেপালের যেভাবে সাংবিধানিক বদলগুলো এসছে, সেটার সাধারণ মানুষের উপরে যে প্রভাবগুলো ফেলেছিল, সেই প্রভাবগুলোকে কোনোদিনই গুরুত্ব দিত না তাদের আহ, নিজস্ব আহ, যে আহ, সরকার আছে। এবং ওলির ওভার ডিপেন্ডেন্সি ওভার চায়না, এই জিনিসটা কোনোদিন আহ, সাধারণ মানুষ খুব একটা মেনে নিতে পারেনি।
হুম
আহ, যদিও নেপালের সাথে আমাদের সম্পর্ক যথেষ্ট ভালো ছিল এবং আজকের ডেটেও খুব খারাপ আছে সেরকম না, ইন্ডিয়ার কনসিডারেবল ইনভেস্টমেন্ট আছে নেপালে। সেখানে ওলির যে ওভার ডিপেন্ডেন্সি চায়নার উপরে ছিল, সেই জিনিসটা নিয়ে একটা রাগ অলরেডি গ্রো করছিল। তাই জন্য হয়তো এই ধরনের আহ, ঘটনা ঘটনাটা ভীষণ ইজি হয়ে পড়লো কিছু আহ, রাষ্ট্রের জন্য, কিছু এজেন্সির কাছে।
হুম
কারণ আহ, নেপাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আহ, আহ, একটা অংশ বিআরআই কে কেন্দ্র করে, এবং নেপালের বাণিজ্যিক রুট হিসাবে নেপাল খুব আহ, গুরুত্বপূর্ণ। সেখানে সেই নেপালের উপরে যেভাবে এরা আহ, মানে ড্রাফটিংটা করলো, সেই ড্রাফটিংটা প্রমাণ করে দেয় যে আহ, নেপালে যে ঘটনাটা ঘটেছিল সেটা বাংলাদেশের জাস্ট একটা জেরক্স কপি ঘটলো।
হুম
এবং আরো আগামী দিনে যেগুলো ঘটছে, যে জেল ভেঙে গেছে, আপনাদের প্রতিবেদনে আপনারা দেখাচ্ছিলেন, এগুলো
হুম
হুম হুম
আমরা বাংলাদেশেও দেখেছি এবং একই স্টাইল, একই প্যাটার্ন, একই রিপিটেশন এবং একই
একদম। হুম।
হ্যাঁ।
ধরনের ঘটনা আরো ঘটবে বলে আমার ধারণা।